হ্যালো বন্ধুরা, SAHEB SAMPA VLOG আপনাদেরকে স্বাগত জানাই। চলুন আজকে আপনাদেরকে দুটো রেসিপি দেখাচ্ছি। রেসিপিটা হচ্ছে একটা খিচুড়ি আর একটা chana paneer। তো কীভাবে বানাচ্ছি আপনাদেরকে দেখাচ্ছি, চলুন। প্রথমে আমি খিচুড়ি করার জন্য অল্প পরিমাণ তেল, একটু পাঁচফোড়ন আর একটা লঙ্কা তেজপাতা আর অল্প পরিমাণ মতো আদা কুচানো, আর এখানে নিয়েছি বিভিন্ন রকমের সবজি দিয়ে সেটাকে তেলের মধ্যে অল্প অল্প পরিমাণে হলুদ এবং অল্প পরিমাণ নুন দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নিলাম। এরপর আমি দিয়ে দিলাম সয়াবিন, এরপর কাঁচা বাদাম। সয়াবিন আর কাঁচা বাদামটাকে একটু সবজির সাথে নাড়িয়ে নিলাম। এখানে এখন আমি 5 থেকে 10 মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম। ঢাকাটা তুলে নেওয়ার পর আমি অল্প পরিমাণ মতন কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। আর এখানে ডাল আর চালটা আমি সবজির মধ্যে মাখিয়ে নেব। আমার মাখানো হয়ে গেছে। এরপর আমি প্রেসার কুকারের মধ্যে এই সবজি ডাল মাখানোটা আমি দিয়ে দিলাম। প্রেসার কুকারে 3টে সিটি পড়ার সময় আমি ততক্ষণ কাবলি চানা আর পনিরটা করে নেব। কাবলি চানা পনির জন্যে প্রথমে আমার পনিরগুলো এমনি কেটে নিয়েছি। এরপর অল্প পরিমাণ তো তেল আর অল্প পরিমাণ মতন ঘি দিয়ে আমি এটা ভেজে নিলাম। আমার ভাজা হয়ে গেছে। এরপর একটা পাত্রের মধ্যে আমি পনিরগুলো তুলে নিলাম। এরপর আমি ভেজে রাখা পনিরগুলো নুন জলের মধ্যে দিয়ে দিলাম। পনিরগুলো 2 থেকে 3 মিনিট ভেজানো থাক, আমি ততক্ষণ খিচুড়িটা প্রেসার কুকার থেকে নামিয়ে নেব। আপনারা দেখতে পাচ্ছেন আমার খিচুড়িটা হয়ে গেছে। আমি 1 চামচের মতন ঘি দিলাম আর অল্প পরিমাণ মতো গরম মশলা দিয়ে এইটাকে আমি একটু নাড়িয়ে নেব। নাড়ানো হয়ে গেছে। চলুন ততক্ষণ আমি কাবলি চানাটা করার জন্য প্রথমে আমি কাবলি চানাগুলো প্রেসার কুকারে দিয়ে দিলাম। অল্প পরিমাণ মতো আমি জল দেবো আর 1 চামচ লবণ দিয়ে আমি এটা প্রেসার কুকারে সেদ্ধ করতে দেবো। কাবলি চানাটা 2 থেকে 3টে সিটি দিতে হবে প্রেসার কুকারে। ততক্ষণ আমি মশলাটা কষে নিই। মশলা কষার জন্য অল্প পরিমাণ মতো তেল, একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা, দুটো এলাচ আর অল্প পরিমাণ মতো আদা আর টমেটো, পোস্ত আর কাজু বাদাম পেস্টটা দিয়ে ভালো করে কষে নেবো। এরপর মশলার উপরে 1 চামচের মতন হলুদ গুঁড়ো, 1 চামচের মতো লঙ্কা গুঁড়ো আর একটু জিরে গুঁড়ো আর একটু ধনে গুঁড়ো আর অল্প পরিমাণ মতো চিনি দিয়ে আর একটু কষে নেবো। এবং আমার কষা হয়ে গেছে। এবার কাবলি চানাগুলো আমি মশলাটার মধ্যে মাখিয়ে নিলাম। এরপর পনিরটা দিয়েও আমি মশলার মধ্যে মাখিয়ে নিলাম। অল্প পরিমাণ মতো জল দিয়ে ফুটিয়ে নেবো। এরপর আমার কাবলি চানাটা হয়ে গেছে। আর 1 চামচের মতো একটু আমি ঘি দিলাম। ফাইনালি আমার চানা পনিরটা হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর আমার এই ভিডিওটা ভালো লেগে থাকলে আপনারা অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্টে জানাতে ভুলবেন না। Tata, bye.